দ্বিতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা দেখো, তোমাদের গণিত বইয়ের 54 পৃষ্ঠাটা খোলো। 54 পৃষ্ঠা কি আছে? খালি ঘর পূরণ করি। খালি ঘর পূরণ করি, এটা অনেকেই একটু ঝামেলা মনে করে, হ্যাঁ, একটু উল্টাপাল্টা হয়ে যায়। তো দেখো তোমরা এই পেজটা, পুরো পেজটার অঙ্কগুলো আমরা সলভ করতেছি। এক নম্বর কি দেওয়া আছে দেখো তো, 9 যোগ ফাঁকা ঘর সমান সমান 16। তোমরা মনে রাখিও, যখন ফাঁকা ঘর যোগের পরে ফাঁকা ঘর থাকবে, ভালো করে খেয়াল করো, যখন যোগের পরে ফাঁকা ঘর থাকবে তখন আমরা সমান সমানের পরের সংখ্যাটা, এই বাকি যে সংখ্যাটা আছে এটা থেকে এটা বিয়োগ করবো। তাহলে আমরা 16 থেকে 9 বিয়োগ করি, 16 থেকে 9 বিয়োগ করি, তাহলে 16 থেকে 9 বিয়োগ করলে কি হবে? তো এখানে উপরে বড় ছোট সংখ্যা, নিচে বড় সংখ্যা, এখান থেকে আমরা একটা দশক নিব, তাহলে এখানে 1 10 এবং 6 16 হলো। 16 থেকে 9 বিয়োগ করলে কত হচ্ছে? আমরা গুনবো হাতে, 9 10 11 12 13 14 15 16, 7, ঠিক আছে, 7। তাহলে খেয়াল করো এইখানে আমরা 7 লিখবো। 9 এবং 7 যোগ করলে, এই যে যোগ চিহ্ন দেওয়া আছে, 9 এবং 7 যোগ করলে 16, ঠিক আছে। এবার দেখো 2 নম্বরটা, 39 বিয়োগ ফাঁকা ঘর সমান সমান 31। যখন বিয়োগ চিহ্নের পরে ফাঁকা ঘর থাকবে তখন আমরা ডিরেক্ট যা আছে সেটা বিয়োগ করবো, বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো। আমরা 39 থেকে 31 বিয়োগ করে দিই, খেয়াল করো, তাহলে 9 থেকে 1 বিয়োগ করলে 8, ঠিক আছে। 3 3 মিলে গেলে শূন্য দিকে দরকার নেই, এখানে 8 ব্যবহার করবো, 8 লিখবো আমরা। তাহলে 39 থেকে 8 বিয়োগ করলে 31 হয়, বোঝা গেছে? আচ্ছা, এরপরে দেখো এখানে তোমাকে 9-এর সঙ্গে কত যোগ করলে, প্রশ্নবোধক চিহ্ন, 9-এর সঙ্গে কত যোগ করলে 16 হবে, তাহলে এখানে আমরা কি পাইলাম 7, 39 আছে, মানে এখানে কত থেকে হ্যাঁ 31 কি করলে, 39 থেকে কত বিয়োগ করলে 31 হবে, এখানে 8 হবে, বোঝা গেছে? এবার 3 নম্বরে আসো, ফাঁকা ঘর যোগ 23। খেয়াল করো এখানে একটা এমন সংখ্যা তোমাকে লিখতে হবে যেটার সঙ্গে 23 যোগ করলে 34 হয়, খেয়াল করছো? তার মানে কি এখানে 34টাই হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, তার মানে 23-এর সঙ্গে তোমাকে এমন একটা সংখ্যা যোগ করতে হবে যাতে 34 হয়। তখন কি করবে তোমরা, 34 থেকে 23 বিয়োগ দাও, 34 থেকে 23 বিয়োগ করো, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 11। এই যে দেখো এখানে তোমরা 11 লিখবে, 11 এবং 23 যোগ করো, এখন 34 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে কি এখানে ফাঁকা ঘরের পরে যোগ চিহ্ন থাকলে এটাকেও বিয়োগ করবো আমরা।
ফাঁকা ঘর যোগের পরে ফাঁকা ঘর থাকলে এটাও বিয়োগ, তারপরে ফাঁকা ঘরের পরে যোগ থাকলে এটাও বিয়োগ। 4 নম্বরে আসে ফাঁকা ঘর যোগ 19, ফাঁকা ঘর যোগ 19 মানে এখানে কত 19-এর সঙ্গে কত যোগ করলে 45 হবে, তাহলে এটা বার করবো কেমন করে? 19-এর সঙ্গে কত যোগ করলে 45 হবে? তোমাকে যদি আমি বলি যে 3-এর সঙ্গে কত যোগ করলে 7 হবে, 3-এর সঙ্গে কত যোগ করলে 10 হবে, তুমি ধুম করে মুখে মুখে বলে দিবে 3-এর সঙ্গে 7 যোগ করলে 10 হবে। এটা কেমন করে পাবে? তুমি 10 থেকে 3 বিয়োগ করো, তাহলে কত হয়? 7 হয় না? এই যে আমরা বিয়োগ করে পেলাম 7। ঠিক সেম ওয়েতে 19-এর সঙ্গে আমরা কত যোগ করলে 45 পাবো, তাহলে 45 থেকে 19 বিয়োগ করে দিই, 45 থেকে 19 বিয়োগ করি, ঠিক আছে? তাহলে এখানে উপরে বড় সংখ্যা নিচে ছোট, নিচে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে আমরা কি করবো? এখান থেকে একটা দশক নেই, 10 আর 5 15, 15 থেকে 9 বিয়োগ করলে কত হয়? 6 হয়, তাই না? 9 6 15, এখানে 6 লিখবো। তাহলে এখান থেকে একটা দশক চলে গেছে এদিকে, তিনটা দশক, তিনটা থেকে একটা দশক বিয়োগ করলে 2, 26। দেখো এখানে কত হবে? 26 হবে। 26 আর 19 আমরা যদি যোগ করি তাহলে 45 হয়, ঠিক আছে? এরপরে আসো 5 নম্বরে, 14 যোগ ফাঁকা ঘর সমান সমান 35। 14-র সঙ্গে কত যোগ করলে 35 হয়, তার মানে কি এটাও বিয়োগ হবে। 35 থেকে 14 আমরা বিয়োগ করবো, 35 থেকে 14 বিয়োগ করি, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, তার মানে এখানে কত হচ্ছে 21। দেখো এখন 14 এবং 21 যোগ করলে 35 হয়, 4 আর 1 5, 2 আর 1 3। 6 নম্বর আসো, 29 বিয়োগ ফাঁকা ঘর সমান সমান 17। এটা প্লেন, এই যে এটার মতো 39 বিয়োগ ফাঁকা ঘর সমান সমান 31, প্লেন বিয়োগ করবো আমরা, বিয়োগ করার সময় বড় সংখ্যাটা উপরে, তাই না? আর 29 থেকে 17 বিয়োগ করি, 9 থেকে 7 বিয়োগ করলে কত? 2, 2 থেকে 1 বিয়োগ করলে 12, তাহলে 29 থেকে 12 বিয়োগ করলে 17 হয়, বোঝা গেছে? আচ্ছা, তোমার পাশে কিন্তু রাত করে বিয়োগ করে দেখাই দিল। 7 নম্বরে আসো, ফাঁকা ঘর যোগ 27 সমান সমান 75, 27-এর সঙ্গে কত যোগ করলে 75 হবে? তার মানে এখানে যা আছে 75 থেকে বাদ দিলেই আমরা সেটা বের করতে পারবো। তাহলে আমরা 75 থেকে 27 বিয়োগ করি, 15 থেকে 7 বিয়োগ করলে কত হয়? 8, তাই না? 15 ডাইরেক্ট ধরলাম, এখান থেকে একটা 10 নিয়ে 15 হলো, তাই না? তাহলে 15 থেকে 7 বিয়োগ করলে 8, এখানে একটা 10 চলে গেছে 6, 6 থেকে 2 বিয়োগ করলে 4, 48।
ওকে, তাহলে এখানে হচ্ছে 48। তোমরা প্রুভ করো 48 এবং 27 75 হয় কিনা প্রুভ করো। 8 7 15 5 হাতে করে 1 4 আর হাতে রেখে 5, 5 আর 2 7। ওকে, 8 নম্বরে আসো, ফাঁকা ঘর বিয়োগ 39 সমান সমান 45। এখানে একটা জিনিস খেয়াল করো, ফাঁকা ঘরের পরে যখন বিয়োগ থাকবে, এখানে ফাঁকা ঘর, তার মানে কি অবশ্যই এই সংখ্যাটা বড় হতে হবে, তা না হলে এই বড় সংখ্যাটা থেকে 39 চেয়ে বড় হতে হবে, তা না হলে তো এটা থেকে 39 বিয়োগ করা যাবে না। কত বড় হতে হবে? এই যে এটার সঙ্গে আমরা এটা যোগ করব, তাহলে এটা বের হবে। তাহলে 45 আর 39 যোগ করি, 45 এবং 39 আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। 9 আর 5 কত? 14, 4, হাতে 1, 4 3 7 আর 1 8, 84। তার মানে এখানে হচ্ছে কত? 84 হচ্ছে। 84 থেকে তোমার 39 বিয়োগ করো, 45 হয়ে যাবে। ওকে, এবার আসো 9 নম্বর, 12 যোগ 9 বিয়োগ কত? ফাঁকা ঘর সমান সমান 13। আচ্ছা, এখানে আমরা কি করব? একটা জিনিস চিন্তা করো, এখানে 12 এবং 9, 12 এবং 9 আমরা আগে যোগ করে ফেলি, 12 এবং 9 যোগ করে নিই। আচ্ছা, 12 এবং 9 যোগ করলে কত হয়? 12 এবং 9 যোগ করি, 9 10 11, 1 1, 1 1 2, 21। আচ্ছা, 21 থেকে কত বিয়োগ করলে 13 হবে? 21 থেকে কত বিয়োগ করলে 13 হবে? এখন আমরা 21 থেকে 13 বিয়োগ করি, 21 থেকে 13 বিয়োগ করে দিই, এখান থেকে একটা 10 নেই, 10 থেকে 11, 11 থেকে 3 বিয়োগ করলে 8, ঠিক আছে। তাহলে একে একে মিলে গেল, শূন্য দিকে দরকার নেই। এখানে হবে 8, খেয়াল করছো? এখানে হবে 8। এই দুটাকে যোগ করব, যোগ করে তারপরে আমরা ঠিক এইগুলোর মতো হয়ে যাবে, তাহলে 8 হবে। দেখো তোমরা একটু প্রমাণ করো, 9 থেকে 8 যদি বিয়োগ করা তাহলে 1 হচ্ছে, 12 আর 1 কত হয়? 13 হলো। এবার 10 নম্বরে আসো, 22 যোগ 8 বিয়োগ ফাঁকা ঘর সমান সমান 23। কি করবে প্রথমে, কি করবে বলতো? এই দুটোকে তোমরা আগে যোগ করো, 22 এবং 8-এ যোগ করো, কত হচ্ছে? 8 2 0 0 1, 2 আর 1 3, 30। 30 থেকে কত বিয়োগ করলে 23 হবে? তাহলে আমরা 30 থেকে 23 বিয়োগ করে দিই, পেয়ে যাচ্ছি আমাদের সংখ্যাটা, ঠিক আছে। 10, এখানে শূন্য আছে, একটা 10 এখানে নেবো আমরা, 10 থেকে 3 বিয়োগ করলে 7, তাহলে এখানে 2 দিয়ে মিলে গেল, শূন্য বাম পাশে বসে না, তাহলে কত হলো? 7। ওকে, 30 থেকে 7 বিয়োগ করলে 23 হয়। তাহলে এই পেজটা আমাদের তোমরা কয়েকবার প্র্যাকটিস করবে, ঠিক আছে? কয়েকবার প্র্যাকটিস করলে তোমাদের এটা হয়ে যাবে।